হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন সকালে সবাইকে সুপ্রভাত জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে দেখো। তো ভালো বৃষ্টি হচ্ছে। আর আমার বাবান সোনা স্নান হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন সকাল সকাল ওষুধ খেয়ে স্টার্ট করতে লাগতো, জানি না শরীরটা এত কেন খারাপ লাগছে। গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিলাম, একটু বাবানকে খাই দিই, আমার নিজে খাওয়ার কোনো এনার্জি নেই, তবু একটু খেয়ে যেতে হবে, কারণ এই বৃষ্টির মধ্যে বারবার আসা যাওয়া সম্ভব। তো চলো কি রান্না হলো। এটা কি হলো বলো তো, সব রকম সবজি দিয়ে এটা কি কুলেখাড়া শাক বলে যেটাকে, ওটা দিয়ে একটু হলো, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা হবে। আর এখানে একটু মাছের ঝোল করে নিলাম, আলু পটল দিয়ে একটু মাছের ঝোল। এটা হয়নি, এটা হতে থাক, আমি বাবানকে খাইয়ে নিই। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, স্নান হয়ে গেলো, স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আজকে কী করলাম বলো তো, ঘরের ঝুলগুলো একটু ঝেড়ে নিলাম, সেই কারণে আর কথা বলা হয়নি। আগে ফার্স্ট এসে সেই কাজটা করে নিলাম। ঘরে একটু মাকড়সার ঝুল হয়েছিল, মাকড়সার ঝুল আমার একদমই ভালো লাগে না, তো সেই কারণে আগে ঝুলগুলো ঝেড়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে স্নান করে এলাম। পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলো একটু খেয়ে নেই। আরেকজন তখন ভাত খাবে না, ভাত খাবে না, সবজি খাচ্ছে শুধু শাক দিয়ে। এটা খেলে রক্ত হয় না। তো চলো খেয়ে নিই, আমি খাবো, আমার খিদে পেয়ে গেছে, সকালে খাইনি। সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এখন চলো কাজে লেগে যাই। কী কাজ করব, বাসনগুলো পরে মাজবো, আগে চলো কচুর লতি কেটে নিই। কচুর লতিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, মানে কাটার অভাবে টাইম পাচ্ছি না। তো চলো আগে কচুর লতিটা কেটে নিই, তারপরে বাসনগুলো মাজবো, তারপরে রান্না করবো। তো একটু কাজ আগে করে নিই চলো। তো কচুর লতিগুলো কাটা হয়ে গেলে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। দেখো কচুর লতিগুলো কেটে নিয়েছি, কেটে নিলাম। গরম গরম মোমো চলে এসছে না, মোমো তো নাকি। তো চলো এবার এটাকে খেয়ে নেই। বাবান চলে এসো। তো চলে এসছে ফ্রাই মোমো, তো চলো খেয়ে নেই এবার, চলে এসো। তো রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না হচ্ছে? এটা হলো শুটকি মাছ, একটু শুটকি মাছ ভাজা হচ্ছে, শুটকি মাছ দিয়ে কচুর লতি হবে। লতির মধ্যে একটু কাঁঠালের বিচি দেওয়া আছে, দু একটা কাঁঠালের বিচি দিয়েছি। এখানে একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। শুটকি মাছটা ভাজা হয়ে গেছে, মশলাটাও করে নিয়েছি, লতাটা বসিয়ে দিয়েছি। এরপরে রুটি করব, মাছের ঝোল আছে, এটি হবে, কাঁঠাল আছে, কে খায় খাবে।
তো লতিটা হয়ে গেল। তো চলো এবার রুটি করে নিই, আটাটা মেখে নিই, এটাকে নামিয়ে নিই। রুটিগুলো হয়ে গেল, তো চলো দেখি খাবে নাকি খেতে দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো কি বলবো বলো তো, বাবানও খায়নি আজকে, আমিও খেলাম না, মানে খিদে পাইনি। সেই একটু মোমো খেয়েছিলাম না, তারপরে আর খেতে ইচ্ছে করলো না, বাবানও খেলো না। তো তোমাদের দাদাভাই বলছে আমি নিয়ে আসছি আর ভাবছি যে এগুলো খেয়ে বলবে যে আর খিদে পাইনি, খাবো না রাতে। সত্যি তাই হলো, খিদে পাইনি, খেতে ইচ্ছে করছে না। তো চলো অনেকটা রাত হয়ে গেছে আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বাবান ঘুমিয়ে পড়েছে, মশারিটা টানিয়ে বিছানাটা করে নিয়ে ঘুমিয়ে পড়ে। অনেকটা রাত হলো, বেশি রাত জাগলে প্রতিদিন <laughs> বকা খেতে হচ্ছে, শরীরটাও ভালো যাচ্ছে না। তো যাই হোক, সবাই ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, আর সবাই একটু পাশে থেকো। তোমাদের ভালোবাসা পাচ্ছি, তো এইভাবেই সবাই পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের জন্য এত রাত অবধি ভিডিও করা, কারণ সারাদিন সময় পাই না, আমার রাত ছাড়া কোনো উপায় নেই। তো সবাই এইভাবে পাশে থেকো। গুড নাইট, টাটা, ভালো থেকো।